আসসালামু আলাইকুম, এইচ এম বুটিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, নতুন উদ্যোক্তা ভাই বোনদের উপরে একটি মেসেজ এইচ এম বুটিক্স সবসময় দেয় যে আমরা এত কমে প্রোডাক্টগুলো কেন দিতেছি। আমাদের প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের জমজমের একটি গ্যালারি। এগুলো সম্পূর্ণ হচ্ছে পুরোটাই একটা জমজমের গ্যালারি, কারণ এখানে হচ্ছে জমজম লোনগুলো রাখা হয় প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো কোয়ালিটির জমজমগুলো। এবং আমাদের কাছে এত ধরনের প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে আমাদের কাজ করা বাটিকগুলো, বাটিকগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে দেখেন। এবং বিশেষ করে এগুলো হচ্ছে বেডশিটের যে গ্যালারিগুলো, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের যে বেডশিট, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার বেডশিট, প্যানেল বেডশিট, মোমবাটিক এবং দেবদাস, সব ধরনের বেডশিটই কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো সব ধরনের কিন্তু বেডশিট, এটা দেবদাস বাটিক বেডশিটগুলো একদম ফ্রি সাইজ থাকবে, কালার কস্ট গ্যারান্টি। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে মাত্র পাঁচ থেকে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। দেখেন, এগুলো হচ্ছে বেডশিটের আমাদের গ্যালারি। এবং আমাদের যে অফার প্রাইসে যেই প্রোডাক্টটা চলে মাত্র তিনশো টাকা করে, পাঁচ পিস প্রোডাক্ট পনেরোশো টাকা, সেই প্রোডাক্টটা হচ্ছে এগুলো। দেখেন কি পরিমাণ ডিজাইন এবং কালার স্টক হয়েছে, একদম কালার কস্ট কিন্তু গ্যারান্টি থাকবে। এবং শীত উপলক্ষে কিন্তু আমাদের যে তাঁতের গ্যালারিটা, এগুলো হচ্ছে আরং সেলাব তাঁত, এই তাঁতগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে জামদানি, হাফ সিল্ক জামদানি, দামি জামদানি এবং বিভিন্ন ধরনের, অর্থাৎ আমাদের আহ শোরুমে এমন কোনো কালেকশন নেই যে আপনি না পাবেন। আপনি চাইলে এই যে ডিজাইনটা দেখা যাচ্ছে, এখানে পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে ছাব্বিশশো টাকা আপনি বিজনেস করতে পারেন। এটাও হচ্ছে একটা কম্বো প্যাকেজ, আপনি এখান এই ডিজাইন থেকে যে কোনো কালার, যে কোনো আইটেম থেকে। এবং এগুলো হচ্ছে আমাদের মোমবাটিক, তুলি বাটিক, এগুলোও কিন্তু অফার চলতেছে মাত্র পাঁচ পিস পঁচিশশো টাকায়। পাঁচ পিস পঁচিশশো টাকায় কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আছে। এবং এই যে শীতের শাল আছে, বিস্কোস শাল, প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবং কাশ্মীরি শাল, তারপর এই যে দামি প্রোডাক্টগুলো all over sequence, Zara cotton, muslin cotton, এই যে সিল্ক, এগুলো হচ্ছে আরিকাজের, ফুল বডিতে আরিকাজ থাকবে। এবং এগুলো হচ্ছে কোসেট, কোসেট গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে বুটিক্স গুলো, বিহারি বুটিক্স গুলো, এগুলো হচ্ছে ওয়ান পিস, টু পিস। অর্থাৎ আমাদের কি কালেকশন নেই, আমরা যদি পুরো শোরুমটা আপনাদেরকে দেখাই একটু ঘুরাইয়া, পুরো শোরুমটা দেখলে আপনি বুঝতে পারবেন আমাদের শোরুমে কিন্তু এমন কোনো কালেকশন নাই যে নেই, কারণ হচ্ছে ফুল শোরুমটাই কিন্তু কালেকশন। এবং এগুলো হচ্ছে আমাদের যে ন্যাচারাল বাটিকগুলো, ন্যাচারাল বাটিকগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আছে। দেখেন এই বাটিকগুলো কিন্তু আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন, এবং যারা আমাদের শোরুমে আইসা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে বাটিকগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু মাত্র মাত্র তিনশো পাঁচশো সরি ছয়শো আশি টাকা অফারে দিয়ে দিচ্ছি। চিকেনের চিকেন কারি যেটা বলি, একদম ছয়শো আশি টাকা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই আমাদের শোরুমে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।